দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকে জাতীয় যুব কংগ্রেসের পক্ষ থেকে আর জি কর হাসপাতালের ঘটনার বিরুদ্ধে মৌন মিছিল করলেন যুব কংগ্রেস সমর্থকরা। এদিন উপস্থিত ছিলেন কুশমন্ডি ব্লক জাতীয় কংগ্রেস সভাপতি আইনুল বাড়ি, মানিকুল ইসলাম, জাহরুদ্দিন আহমেদ, আলী আফজাল, কামরুল জামান সহ অনেকেই। এদিন কুশমন্ডিতে তারা এক মিনিট নীরবতা পালন করে, মৌন মিছিল করে। কুশমন্ডি শহর পরিক্রমা করা হয় বলে জানান কুশমন্ডি ব্লক জাতীয় কংগ্রেসের সভাপতি আইনুল বাড়ি। জাতীয় কংগ্রেসের সভাপতি আইনুল বাড়ি কি বললেন শুনবো।
শার্টটা তো বেশ ভালো, ডিসকাউন্টে পেলি নাকি? তাহলে কি লাভ?
ভাই, খুব মোমো খেতে ইচ্ছে করছে, চ না।
মোমো খাবি তো? হ্যাঁ। আমি একটা ভালো জায়গা জানি যেখানে বেস্ট কম্বো পাওয়া যায়, চ।
কম্বো?
ফোনটা মনে হয় খারাপ হয়ে গেছে জানিস তো, হ্যাং করছে খালি।
ফোন খারাপ হয়ে গেছে তো? চ চ। ভাই ফোনটা দেখ।
তুই আমার জন্য ফোন কিনতে এসেছিস না?
হ্যাঁ তো আমিও কিনে নিচ্ছি নিজের জন্য,
এত কিছু কেন কিনছিস?
কারণ রিলায়েন্স ডিজিটালে চলছে Digital India sale, India's biggest electronic sale. এখানে চলছে twenty five percent discount on widest range of tech. Visit your nearest Reliance Digital store today and experience the freedom to save more.
আপনারা জানেন পশ্চিমবাংলা আর জি করের যে ঘটনা, নিন্দনীয় ঘটনা, আজকে একজন জুনিয়র ডাক্তারকে যেভাবে নির্যাতন করা হয়েছে, ধর্ষণ করে নির্যাতন করা হয়েছে, সেটা আমি মনে করি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে এটা নিঃসন্দেহে অত্যন্ত লজ্জার বিষয় যে একজন নিজে মহিলা হয়ে একজন শিশু ডাক্তার, একজন পড়ুয়া জুনিয়র ডাক্তারকে পরিষেবা দিতে পারছে না। শুধু আর জি কর করে নয়, আমরা বলতে চাই গোটা পশ্চিম বাংলায় যেখানেই যেই সমস্ত সরকারি সংস্থানগুলো আছে সেখানে কিন্তু আজকে একটা মানে মদের আখড়া তৈরি হয়েছে। আজকে আপনারা বলুন, আজকে আমার বোন, আপনার বোন, আপনার মেয়ে কিভাবে সুরক্ষিত থাকবে? আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে ধিক্কার জানাচ্ছি এই মমতা ব্যানার্জিকে। এই সমস্ত জায়গায় সুরক্ষিত ব্যবস্থা করতে হবে যেন মহিলারা নিঃসন্দেহে রাস্তায়, নির্দ্বিধায় রাস্তায় চলাফেরা করতে পারে। এই দাবি গোটা পশ্চিম বাংলায় জাতীয় কংগ্রেস করছে। আপনারা জানেন এই ঘটনায় আমাদের প্রিয় নেতা, আমাদের বিরোধী দলনেতা রাহুল গান্ধী বলেছে।
পশ্চিম বাংলার শাসন ব্যবস্থা, প্রশাসন ব্যবস্থা যেভাবে চালাচ্ছে মমতা ব্যানার্জি, ঠিকভাবে চালাতে পারছে না। আমরা তাই ধিক্কার জানাই। রাস্তায় আজকে আমরা নেমে আমরা প্রতিবাদ জানাচ্ছি যে যেভাবে এই নির্মম আমাদের এই ডাক্তারকে যেভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, যারা দোষী এদেরকে সামনে আনতে হবে। আমরা দাবি জানাচ্ছি, কে এর মধ্যে আছে, কোন বড় মাথা আছে, আমরা জানতে চাই। এই সেবিক, যেই সেবিক সঞ্জয় রায়, সে কিন্তু আজকে এখানকার দোষী নয়। আমরা মনে করি আসল দোষীকে মমতা ব্যানার্জিকে সামনে নিয়ে আসতে হবে। আর একটা কথা আমি পশ্চিম বাংলার পুলিশ প্রশাসনকে বলতে চাই, যেই আরজিকর হসপিটালে রাত্রি একটার সময় সাত হাজার লোক এনে ভাঙচুর করা হলো, কার মদতে এই সরকারি সম্পত্তি ভাঙচুর করা হলো, কিসের উদ্দেশ্যে এই সরকারি সম্পত্তি ভাঙচুর করা হচ্ছে, এই জবাব আজকে এই মমতা ব্যানার্জিকে কিন্তু দিতে হবে। পশ্চিম বাংলার কংগ্রেস কর্মীরা, সাধারণ মানুষ আজকে জানতে চায়, কবে আমার মেয়ে, কবে আপনার মেয়ে সুরক্ষিত থাকবে? কেন এই ধর্ষণ কাণ্ড মমতা ব্যানার্জি রোধ করতে পারছে না? আপনারা জানেন মমতা ব্যানার্জি আজও পর্যন্ত এই এই নির্ভয়া থেকে শুরু করে আজকে এই আরজিকর হসপিটালের যে কাণ্ড, একটা কথা স্পষ্ট বলেনি উনি। আজকে পশ্চিম বাংলার ঘটনাকে বিভিন্ন জেলা, বিভিন্ন রাজ্যের সঙ্গে তুলনা করছে। আমরা ধিক্কার জানাই এই মহিলা মুখ্যমন্ত্রীকে যে আমাদের বাচ্চাদের, আমাদের ডাক্তার, আমাদের সমস্ত সাধারণ মানুষের পরিষেবা দিতে পারছে না। তাই আমরা রাস্তায় নেমে ধিক্কার জানাচ্ছি এই মমতা ব্যানার্জির সরকারকে। চাইছি এই মমতা ব্যানার্জি আজকে পদত্যাগ করুক, এটা আমাদের জাতীয় কংগ্রেসের দাবি। আজকে কুশমন্ডি থানা থেকে নিয়ে আমরা বাস বাস স্ট্যান্ড পর্যন্ত আমরা পরিক্রম করলাম। এটা স্বতঃস্ফূর্ত মানুষের প্রতিবাদ, আমরা সবাই জানি। আমরা অত্যন্ত শোকাহত এবং আমরা এর জন্য আমরা এক মিনিট নীরবতাও পালন করেছি। কুশমন্ডির শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এতে অত্যন্ত সহযোগিতা আমাদেরকে করছেন।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই।
বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন nine eight five one seven four eight two seven four এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
দৃষ্টি স্টাডি সেন্টার, এখানে যত্ন সহকারে class eleven, twelve, B A ও এম এ অনার্সের ছাত্রছাত্রীদের এডুকেশন পড়ানো হয়। ঠিকানা রায়গঞ্জ, বিধাননগর। যোগাযোগ নম্বর seven zero zero one seven five zero nine two four অথবা nine four seven five seven two zero three one one.